আর এবার যাদের জার্নি আপনাদের দেখাবো, কোন বিভাগে সম্মানিত অবশ্যই সেটাও জানাবো। জি 24 ঘন্টা education excellence 2024, excellence in placement record and training facilities বিভাগে সম্মানিত Guru Nanak Institute of Hotel Management, তাদের জার্নি দেখুন। Guru Nanak Institute of Hotel Management কলকাতার সব থেকে সফল শিক্ষা প্রতিষ্ঠানগুলির অন্যতম, পূর্ব ভারতের অন্যতম হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট। পরিকাঠামো, পঠন পাঠন এবং প্লেসমেন্টের ক্ষেত্রে সেরা প্রতিষ্ঠান হিসেবে সুনাম অর্জন করেছে Guru Nanak Institute of Hotel Management. National Council of Hotel Management অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান। হসপিটালিটি ইন্ডাস্ট্রির আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র তৈরি করাই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য।
হসপিটালিটি ট্যুরিজম ডোমেন কভার করে প্রায় সব প্রোগ্রামগুলোই আমরা এই কলেজে চালাই।
নতুন কোর্স ইন্ডাক্ট করেছি, সেটা হচ্ছে অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট, এবং তার জন্য আমাদের পর্যাপ্ত ইনফ্রাস্ট্রাকচার হয়েছে এবং স্টুডেন্টরাও খুব আগ্রহী হয়েছে এই কোর্সটা পড়ার ব্যাপারে।
অভিজ্ঞ এবং উচ্চ শিক্ষিত শিক্ষকেরা হোটেল এবং হসপিটালিটি ইন্ডাস্ট্রির উপযুক্ত ছাত্রছাত্রী তৈরি করে গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে। জি 24 ঘন্টা education excellence 2024, excellence in placement record and training facilities বিভাগে সম্মানিত Guru Nanak Institute of Hotel Management. আর এই মুহূর্তে গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের তরফ থেকে আমাদের সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। প্রথমেই Professor Doctor Pralay Ganguly, principal, Guru Nanak Institute of Hotel Management. আমার সঙ্গে রয়েছেন Professor Jayanta Ghosh, vice principal, Guru Nanak Institute of Hotel Management. দুজনকে স্বাগত জি 24 ঘন্টায় এবং অবশ্যই কংগ্রাচুলেশন। আমি প্রথমেই প্রফেসর গাঙ্গুলি আপনার কাছ থেকে যেটা জানতে চাইবো যে এই যে হসপিটালিটি ইন্ডাস্ট্রি, এটাকে কেরিয়ার অপশন হিসেবে বাছা, তো এই সম্পর্কে একটু জানতে চাইবো।
আজকের দিনে অনেকগুলো কেরিয়ার অপশানের মধ্যে হসপিটালিটি এটাকে কেরিয়ার অপশান হিসেবে বাছার যে সুবিধা, তার কারণ হচ্ছে সার্ভিস ইন্ডাস্ট্রি। এই সার্ভিস ইন্ডাস্ট্রির ব্যাপ্তিটা অনেকটা বড়। স্ট্যাটিস্টিক্স যেটা বলছে, সারা পৃথিবীর মধ্যে, ভারতের মধ্যে 100 জনের মধ্যে 12 জন মানুষ এই সার্ভিস ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড, তারা চাকরি করছে। এবং এই হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে হোটেল ছাড়া আর যে যে সেক্টরগুলো রয়েছে তাতে হসপিটাল থাকতে পারে, retail, airlines, cruise lines, leisure, recreations, restaurants, সব কিছুতে যারা সার্ভিস ইন্ডাস্ট্রির সাথে ইনভলভড, সেই জায়গায় জব অপরচুনিটি রয়েছে। তার জন্য হসপিটালিটি সিলেক্ট করা এটা জব প্রসপেক্টের ক্ষেত্রে এবং বিভিন্ন এই হসপিটালিটি রিলেটেড যে ফিল্ডগুলো রয়েছে, প্যারামিটারগুলো রয়েছে, তাতে ইনভলভ হওয়ার জন্য এই কোর্সটা সিলেক্ট করা উপকারিতা রয়েছে।
প্রফেসর ঘোষ, যেটা জানতে চাইবো যে আমরা তো আপনাদের জার্নির একটা ঝলক এর মাধ্যমে দেখলাম, তো এই যে হসপিটালিটি বা হোটেল ম্যানেজমেন্ট কোর্স, এই কি কি course Guru Nanak Institute of Hotel ম্যানেজমেন্টে পড়ানো হচ্ছে, একটু সংক্ষেপে যদি বলে দেন।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমাদের বিভিন্ন ধরনের কোর্সেস আছে ইউজি, পিজি এবং ডিপ্লোমা লেভেলে। আমাদের ইউজি যে কোর্সগুলো আছে খুবই অ্যাট্রাকটিভ এবং ইন্টারন্যাশনাল কোর্স আর কি, যেমন BSc in hospitality and hotel administration, BA in international hospitality and tourism management, BBA in aviation management, bachelor in hotel management and catering technology এবং BA in international culinary arts. এই কোর্সগুলো আমাদের ইউজি লেভেলে আছে। পিজি লেভেলে খুব ভালো কোর্স আছে MBA in hospitality and hotel administration. এছাড়াও ডিপ্লোমা লেভেলের জন্য কোর্স আছে diploma in hotel management, diploma in food production, diploma in food and beverage service. এই শর্ট কোর্সগুলো আমাদের ডিপ্লোমা লেভেলে আছে আর কি।
প্রফেসর গাঙ্গুলি, ইন্টার্নশিপ এবং প্লেসমেন্টের কি সুযোগ সুবিধা পাওয়া যাবে?
আমাদের ইন্টার্নশিপের জন্য যে স্টুডেন্টরা কারিকুলামে যে জিনিসটা তাদের রয়েছে, কারণ কি হসপিটালিটি ইন্ডাস্ট্রি এটা স্কিল বেসড অ্যাসপেক্ট, আমাদের কলেজে প্র্যাকটিক্যালের সাথে সাথেও তাদের কারিকুলাম অনুযায়ী একটা 20 উইকস, 22 উইকস, 24 উইকসের ইন্টার্নশিপ স্কেডিউল করা আছে বিভিন্ন রেগুলেটরি অথরিটিজ, অ্যাক্রিডিটিং বডিজের মাধ্যম থেকে। তো সেই ইন্টার্নশিপটা আমাদের কলেজ থেকেই আমরা স্টুডেন্টদের প্রোভাইড করি এবং এই ইন্টার্নশিপটা দেশে বিদেশে যে কোনো হসপিটালিটি অর্গানাইজেশনে স্টুডেন্ট তাদের প্রেফারেন্স অনুযায়ী নেয় এবং কলেজ সেটাকে এনশিওর করে। এবং এর জন্য আমাদের ইন্টারনাল গ্রেডেশন হয়, আমাদের ম্যাপিং তো হয় ইন্ডাস্ট্রির সাথে স্টুডেন্টদের, ইন্টারভিউজ হয় এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু কর্পোরেটসরাও ইন্টারভিউ নিতে ইভেন ইন্টার্নশিপের জন্যও কলেজে আসে। তো সেইভাবে এদের একটা ওই যে শিডিউলটা রয়েছে একটা সেমিস্টারের, তাতে ইন্টার্নশিপটা দেশে বিদেশের বিভিন্ন জায়গাতে সব প্রোগ্রামের স্টুডেন্টদের জন্যই অর্গানাইজ করা হয়। এই ইন্টার্নশিপের পরে তারা যখন এসে আবার পড়াশোনা শুরু করে, তারা তাদের ডোমেন স্পেসিফিক স্পেশালাইজেশন অনুযায়ী পড়াশোনা করে এবং তারপরে তাদের পাস আউট হওয়ার 8-10 মাস আগে থেকেই, লাস্ট দুটো সেমিস্টারের সময় থেকেই আমাদের প্লেসমেন্ট ড্রাইভগুলো শুরু হয়ে যায়। এবং সেই প্লেসমেন্ট ড্রাইভ আমাদের মোটামুটি যা রেকর্ড, আমাদের ইন্টারনাল কলেজের অ্যাসিস্ট্যান্স থেকেই অলমোস্ট 100% স্টুডেন্টস প্লেসড হয়, এক্সেপ্ট ফিউ যারা কিছু এন্টারপ্রেনারশিপ বা হায়ার স্টাডিজে অপ্ট করছে। তাছাড়া আমরা কলেজ থেকেই এনশিওর করি 100% প্লেসমেন্টের দেশে এবং বিদেশের বিভিন্ন রেপুটেড অর্গানাইজেশনগুলোতে।
প্রফেসর গাঙ্গুলি, প্রফেসর ঘোষ দুজনকেই অনেক ধন্যবাদ এবং আরও একবার কংগ্রাচুলেশন আপনাদের। আর আপনারাও দেখতে থাকুন জি 24 ঘন্টা এডুকেশন এক্সেলেন্স 2024 দিনভর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।